আসসালামু আলাইকুম, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখতেই পাচ্ছ কলতলায় অনেক বাসনপত্র বের করে নিয়েছি আর সকালটা blog দিয়ে তোমাদের সাথে শুরু করলাম। তো এখন বাসনপত্র মেজে নিয়ে তারপরে বিছানা তুলতে চলে যাব। তো বিছানার অবস্থা দেখতেই পাচ্ছ, তোমাদের দাদাভাই উঠে চলে গেছে ওয়াশরুমে। আমি এর এরপরে বিছানাটা গুছিয়ে নেবো। তো হ্যাঁ, বিছানাটা আমিই গুছিয়েছি, তোমরা হয়তো ভাববে গুছিয়ে দেখাচ্ছে, কিন্তু না, আমিই গুছিয়েছি। কিন্তু আমি ওপেন ক্যামেরায় আসি না ওর জন্য, আর আমার ভিডিও করার মতন কেউ নেই। আলবাক্স তো মানে পড়াশোনায় অনেক ব্যস্ত থাকে। তো এই যে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি আর ঘরগুলো ঝাঁট দিয়ে মুছেও নিয়েছি। তোমাদেরকে দেখাতে পারছি না, কিন্তু এটা সত্যি কথা যে আমি নিজেই আমার সংসারের কাজ করি, আর যখন অসুস্থ হয় তোমাদের দাদা ভাই করে। তো এখানে পানির বোতলগুলো ভরে নিয়েছি। আর এই জিনিসটা কিনে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি যে কোথায় এটা লাগিয়েছি। তো দেখো টুকিটাকি জিনিসপত্রগুলো রাখা থাকে। তো পরবের সময় অনেক কাজে ব্যস্ত ছিলাম, ওর জন্যে গোছানো হয়নি। তো এখানে চা আর বিস্কিট নিয়ে বসে গেছি, তার সাথে মুড়িও নিয়েছি। তো এদিকে তোমাদের দাদা ভাই দোকান নিয়ে চলে এসেছে, মুদিখানার দোকান। তো চলো কী কী নিয়ে এসেছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সাদা তেল নিয়েছে, মানে যা যা লাগে শবে বরাতের বাজার আর কি, টুকিটাকি আমাদের যা মানে ওকাতে হয়েছে তাই নিয়ে এসেছি। এই যে সব মালপত্র বের করছি টুকটুক করে। এই যে ছোলার ডালটাও বের করে নিলাম। এই যে সব দোকান, মানে এই দোকান আমাদের যা আছে, মানে এই হচ্ছে আমাদের কেনাকাটা। তাই আমি তোমাদেরকে আগেও বলেছি যে আমাদের বেশি দেখানোর ক্ষমতা নেই, ওকাত নেই, দেখতেই পাচ্ছ। তো এইদিকে ছোলার ডালটা আমি ভিজিয়ে দিচ্ছি, কেননা কালকে সেদ্ধ করতে একটু সুবিধা হবে। আমি একদিন আগে থেকে ছোলার ডাল ভিজিয়ে রাখি। তো চলো, তো এখন ডালটা ভালোভাবে ধুয়ে আর সেদ্ধ করতে বসিয়ে দেব। আমরা কাঠের জালে ভাত রান্না করি, আর বেশি কিছু ভারী রান্না করলে কাঠের জালে করি। এদিকে তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে চিকেন, তো চিকেনটা ঢেলে নিলাম। বেশি চিকেন নিয়ে আসেনি, মাত্র তিনশো টাকা চিকেন নিয়ে এসেছে, খুব অল্প করি। তো এই যে চিকেনটা আমি একটু বড় বড় পিস আছে, তো কেটে ছোট করে নিচ্ছি। আর মুরগির যে মানে ছা চিকেনের যে ছাল লেগে থাকে চিকেনের মধ্যে, ওই ছালগুলো কেটে পরিষ্কার করে নিচ্ছি, নাহলে তোমাদের দাদা ভাই আর আমার বাবুরা খাবে না। তো এই হচ্ছে আজকে চিকেন। আর আমরা বিফ মাংস নিই না, কেননা আমি আমি খাই, তোমাদের দাদা ভাই খায়, কিন্তু আমার বড় ছেলে আর ছোটো ছেলে মোটেও খাবে না। তো এইদিকে বসিয়ে দিচ্ছি সুজির হালুয়া করার জন্য কড়াইতে। তো মানে এটা রেসিপি নয়, আমি দেখাচ্ছি জাস্ট ব্লগের মধ্যে। তো এখানে বাদাম আর কাজু, কিশমিশ, চেরি সব কিছুই সাদা তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে সুজিটা ভেজে এই যে সুজির হালুয়া কমপ্লিট। এখন ছোলার ডালের হালুয়াটা তোমাদের দাদা ভাই আর আমি দুজন মিলেই বসাবো। তো এই যে তোমাদের দাদা ভাই এখন চিকেন রান্না করছে, ছোলার ডালটা করে না। তো চিকেনটা হাঁড়ির মধ্যে ঢেলে নিয়ে আর ওই জায়গাতেই ছোলার ডালটা রান্না করব, কেননা বড় জায়গা হয়তো ফেলাফুলি হবে না ওর জন্যে। তো এখন ছোলার ডাল রান্না করব, মানে হালুয়া করব। ছোলার ডাল রান্না বলতে হালুয়া করব। তো এই যে গরম মশলা, তেজপাতা, দারচিনি সব কিছু দিয়ে দিচ্ছে, ভালোভাবে ঠিকঠাকভাবে লাল হয়ে আসলে এরপরে দিয়ে দেবে ছোলার ডাল। তো তোমাদের দাদাভাইকেই দিয়েছি ছোলার ডালে হালুয়াটা লাড়ার দায়িত্ব। আমি যে তুমি একটু লাড়াচাড়া করো, আমাকে বলছে তুমি প্রথমটা একটু নেড়ে দাও, কেন তেলটা ছিটকে আমার গায়ে পড়ে যাবে, ওর জন্য আমি প্রথমটা একটু নেড়ে দিচ্ছি, তারপর তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। তো এদিকে চিকেনের তরকারিটা হয়ে গেছে, কিছু ধনে পাতা কুচি করে ওর মধ্যে দিয়ে দিলাম। তো এই যে দেখো হালুয়া আমার রেডি। এরপরে থালায় বিছিয়ে নেবো। আর চিনির সেরাটা করছি কেন, এই চিনির সেরাটা দিয়ে আরেকটা হালুয়া হবে, কিন্তু আমি তোমাদেরকে ওইটা দেখাই না। আর হালুয়াটা একটু চিনি কম হয়েছিল বলে আরও একটু চিনি দিয়ে দিলাম ডবল করে, কেননা মিস্টেক হয়ে গেছে একটু, মানে চেখে দেখতে হতো, আমার ভুল হয়ে গেছে। তো এই যে হয়ে গেছে হালুয়াটা কমপ্লিট। তো এই যে খাঞ্চার মধ্যে বেড়ে আর চেরি দিয়ে সাজিয়ে দিচ্ছি একটু। তোমাদের দাদাভাই বলছে একটু ভালো করে ডেকোরেশন করো, তোমার বন্ধুরা দেখবে, দেখে হয়তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর যদি না ভালো লাগে নাও কমেন্ট করতে পারে। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর দুপুরের কী কী খাবার নিয়ে চলে আসলাম শবে বরাতের দিনে দেখে নাও। সইনে ফুল ভাজা, চিকেন আলুর তরকারি আর সালাড, এই হচ্ছে দুপুরের মেনু শবে বরাতের দিনে, আর কিছু মেনু নয়। আর এই যে হালুয়া কেটে তোমাদের দাদাভাই সব প্যাকেটে পিস পিস করে তুলে নিয়েছে। আর ওই যে রুটি হয়েছে, আর গরুর মাংসের তরকারি একজন দিয়েছে একটুখানি, আর এই হচ্ছে তরকারি, চিকেন আলুর তরকারি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বলার মধ্যে ভুল হলে মাফ করে দিও। আল্লাহ হাফেজ।